গত কয়েক সপ্তাহ আগে বেনজির এর সাথে আমার কথা হয়েছিল, সেটা আমি প্রচার করেছিলাম অনলাইনে। সেই কনভারসেশনগুলো অনেকে হয়তো শুনেছেন, তবে এখানে একটা চুম্বক বিষয় আছে। সেখানে উনি ডিপ স্টেটের কথা বলেছিলেন এবং সিআইএ কন্ট্রাক্টরদের কথা বলেছিলেন। ওখানে একটি নাম উঠে এসেছিল, এনায়েত করিম, এবং সরকারের ভেতরে কারা কারা এই এনায়েত করিম চৌধুরীর সাথে কানেক্টেড সেটাও বলেছিলেন, এবং সিআইএ কীভাবে কাজ করছে সেটাও বলেছিলেন কয়েক সপ্তাহ আগে। তো সেই এনায়েত করিম চৌধুরী ধরা খেয়েছে, তাহলে সরকারের ভেতরে কার সাথে যোগাযোগ আছে এটা তো ওনার কাছে জিজ্ঞেস করা দরকার কি? বেনজিরের কথাই তো আছে, সেটা শুনবেন আপনারা। এই আলোচনার শেষে আবার আপনাদেরকে আমি শোনাবো। তো এখানে ওনার অ্যারেস্টের মাধ্যমে যেটা প্রমাণ হয়েছে, যেখানে সিআইএ এবং রয়ের ভিতরে টানাপোড়েন অবস্থা চলছে। বাংলাদেশের সেনাবাহিনী, ডিজিএফআই, এনএসআই জানে না যে এনায়েত চৌধুরী এই লোকটা কে, এটা তো হাস্যকর, তাই না? কিন্তু এই যে ধরাটা খেলো, এতেই বোঝা যায় যে এখনো র এবং সিআইয়ের ভিতরে টানাটানি চলছে। এই লোককে আটকে রাখা যাবে না, ও সানন্দে দেশের বাইরে ফেরত যাবে, আমেরিকায় চলে যাবে, কারণ ওর পিছনে কোন শক্তি আপনারা বুঝতেই পারছেন। এখানে র বরঞ্চ সিআইএ কে ধরিয়ে দিয়েছে এবং সেনাবাহিনী এবং সরকারের ভিতরে র পক্ষের লোক আছে, বা ভারত এবং আমেরিকার ভিতরে যে টানাটানি চলছে সেটার একটি প্রমাণ বহন করে, এবং ওর সাথে রয়ের কোনো কানেকশন নেই। আরেকটি বিষয় হচ্ছে বাংলাদেশে যে মিলিটারি এক্সারসাইজ হচ্ছে আমেরিকা এবং বাংলাদেশের সাথে, সেটার কারণ আরও গভীর। কারণ আপনারা জানেন একটি যুদ্ধ লাগা লাগা অবস্থায় আছে মায়ানমারে ওই রাখাইন স্টেটে, এবং এবং সেইখানে আরও তীব্রতর হবে যুদ্ধ। আমি আপনাদেরকে বলেছিলাম আরও তীব্রতর হবে, বিশেষ করে যত জানুয়ারি কাছে আসবে, কারণ ওখানে একটা নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, ওটা আরও তীব্রতর হবে। এবং বাংলাদেশ এমন একটা মাইন্ডকে চিপে আছে এখন যে বাংলাদেশ সেনাবাহিনীকে বুঝতে হচ্ছে যদি তারা ওখানে আমেরিকান বেস না করতে দেয়, তাহলে রাখাইনে যে যুদ্ধ আরও ছড়িয়ে যাবে, সেখানে আমাদের চট্টগ্রামের স্বাধীনতা সার্বভৌমত্ব, যে আমাদের বাংলাদেশের অংশ, এটা হুমকির মুখে পড়তে পারে। তো দেখা যাক বাংলাদেশ সেনাবাহিনী কী করে। তবে আমার মনে হয় এগুলো বাংলাদেশ সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার একটি পূর্বাভাস, এবং ইন্ডিয়া আরও ইনভলভ হওয়ার একটা পূর্বাভাস। Awami League অবশ্যই রাজনীতিতে ফিরে আসবে, সেটা একটি পূর্বাভাস। এবং সর্বোপরি যেটা বলতে হচ্ছে সেটা হচ্ছে বর্তমানে ইউনূস সরকারের পতনের আভাস এটি বহন করে।
সরকার উৎখাতে ষড়যন্ত্রের অভিযোগে যুক্তরাষ্ট্রের এক নাগরিককে গ্রেফতার করেছে পুলিশ। বাংলাদেশি বংশোদ্ভূত ওই ব্যক্তির নাম এনায়েত করিম চৌধুরী। শনিবার রাতে রাজধানীর মিন্টো রোডে প্রাডো গাড়ি নিয়ে সন্দেহজনক ঘোরাঘুরির সময় গ্রেফতারের পর আজ আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন।
এনায়েত করিম চৌধুরীকে যে অবস্থায় আটক করা হয়েছে, যে মন্ত্রীপাড়ায় উনি প্রাইভেট কার যোগে ঘোরাঘুরি করছেন এবং তাকে আটক করার পর তার কাছ থেকে দুইটা মোবাইল উদ্ধার হয়েছে, আইফোন। সেই মোবাইলে অনেকগুলা ডকুমেন্টারি এভিডেন্স উদ্ধার হয়েছে, যেই ডকুমেন্টসগুলোর মধ্যে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের আলামত বিদ্যমান আছে। এই আসামি সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি, বিরোধী দলীয় বিভিন্ন নেতাদের সাথে, গুরুত্বপূর্ণ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে যোগাযোগ করে সে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার হাঁটি হাঁটি পা পা করে আগামী দুই হাজার ছাব্বিশ সালের পনেরো ফেব্রুয়ারির মধ্যে যে নির্বাচনের যে এজেন্ডা নিয়ে এগুচ্ছে, সে নির্বাচনকে ভণ্ডুল করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বাধীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্রের অংশ হিসাবে তার এই বাংলাদেশে আগমন, তার সাথে আর কারা কারা এই দেশে এসেছে, সে কার কার সাথে তার ঘুষের লেনদেন করেছে, কাকে কাকে প্রভাবিত করেছে, সরকার বিরোধী কর্মকাণ্ডে কাজ তার সাথে কারা সম্পৃক্ত আছে এবং এই মামলার আরও অন্যান্য আসামিদেরকে গ্রেপ্তার, পাশাপাশি যাদের সাথে তার যোগাযোগ হয়েছে, যাদেরকে কারা তাকে পাঠিয়েছে, এই সমস্ত তথ্য উদ্ঘাটনের জন্য আমরা বিজ্ঞ আদালতে রাষ্ট্রপক্ষে এই আসামিকে দশ দিনের রিমান্ড প্রার্থনা করলে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে এই আসামিকে আটচল্লিশ ঘন্টার রিমান্ড প্রার্থনা মঞ্জুর করেন।
জানি না আপনার যে এই ডিপ স্টেট, ওরা তো ষাট দশকের ষাট দশকের সিআইএ সরাসরি কিলিং এ জড়িত থাকতো, চেঞ্জ, হ্যাঁ রাইট।
না, সেটা সেটা আমি জানি। হ্যাঁ, সেটা
কিন্তু এরপরে কিন্তু ওরা থাকে না, ওই আশি দশক থেকে বদনাম হয় দেখে ওরা কিন্তু নিজেরা ইনভলভ হয় না, ঠিক আছে?
হুম। না, সেটা ঠিক, সেটা ঠিক আছে।
ওরা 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 ওই কন্ট্রাক্টর নিয়োগ করে, কন্ট্রাক্টর, ঠিক আছে?
হুম, হুম, হুম। হ্যাঁ, ঠিক আছে।
বাংলাদেশে যে কন্ট্রাক্টর নিয়োগ ছিল, ঠিক আছে, ওর নাম ভুয়া নাম সেটা, ওর নাম হচ্ছে ডগলাস হার্ট, ঠিক আছে?
হুম, হুম। হুম। ওকে, হ্যাঁ। হুম, হুম।
ও হচ্ছে শিকাগো বেসড, হুম, এবং ওর সম্ভবত ব্যাকগ্রাউন্ড হচ্ছে ইরানিয়ান ব্যাকগ্রাউন্ড, ওর নাম অরিজিনাল নামের সঙ্গে কাবানি আছে, আমি খুঁজে বার করছি, ঠিক আছে?
ওকে, হ্যাঁ। ওকে, ওকে। হুম। এ
এখন ওই যে বশির আছে না, বশির যে মন্ত্রী হয়েছে, ঠিক আছে, এই বশিরের নামে ডগলাস হার্ট, এটাও কিন্তু জেনুইন নাম, নকল নাম
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। এটা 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 কি এটা কি আমি প্রকাশ করতে পারি?
ডেফিনেটলি, কেন পারবেন না, নাম বলেন।
হ্যাঁ, বলেন। হ্যাঁ।
আমি আমি আপনাকে আরো নাম দিচ্ছি,
আচ্ছা, এই ডগলাস এই ডগলাস হার্টের একটু একটু ইয়া বলেন না, ব্যাকগ্রাউন্ডটা বলেন না আমারে।
আমি বলতে ডগলাস হার্ট হচ্ছে একজন ঠিকাদার, কন্ট্রাক্টর, ইউএস কন্ট্রাক্টর, ঠিক আছে, এবং সে he also worked in Afghanistan, ঠিক আছে?
ওকে, ওকে। আচ্ছা, ওকে। হুম।
ওর সঙ্গে বাংলাদেশের লোক কাজ করে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
আপনি যদি কার কাছে ফোন থেকে বা কলম থেকে নোট দিতে পারেন, মানে পরে পরে
আচ্ছা, হ্যাঁ, অসুবিধা নেই। আমি আমি লিখতেছি, আমি লিখতেছি, আমি লিখতেছি, বলেন। হ্যাঁ।
আচ্ছা, ওর সঙ্গে বাংলাদেশে একটা লোক কাজ করে, ওর বাড়ি সম্ভবত মৌলভীবাজার, নাম হচ্ছে এনায়েত চৌধুরী,
ডগলাস হার্ট এমনিতে এমনিতে সে বাংলাদেশের সঙ্গে কি পরিচয় কানেকশন করে? পরিচয়টা কি?
আচ্ছা, সে সিআইএ পরিচয় দেয়, আমি সিআইএ,
আইডেন্টিটি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, হ্যাঁ।
কিন্তু ও সিআইএ সরাসরি লোক, আমি চেক করছি, সিআইএ সঙ্গে চেক করছি, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ।
ও হচ্ছে সিআইএ এর কন্ট্রাক্টর।
ওকে।
ওই ডগলাস হার্টের একজন আবার স্টাফ আছে, ওর নাম হচ্ছে এনায়েত চৌধুরী, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
I can send you his photo.
আচ্ছা, এ কবে থেকে কবে থেকে আরে এই লিয়াজোটা করতেছে, কবে থেকে?
এই এই কাজ করতেছিল দুই হাজার বিশ দুই হাজার বিশ সাল থেকে। আমি জানি, কিভাবে জানি আমি?
অলরাইট অলরাইট।
দুই হাজার বিশ সালে যখন আমি আইজি হয়েছি, তখন আমরা মনে আছে কিনা যে ব্যাংককে একটা কনফারেন্স হয়েছিল, ঠিক আছে?
হুম। ওকে। হুম হুম।
এবং সেখানে আপনার এই যে অলি আহাদ, তারপরে আমির খসরু মাহমুদ, তারপরে যে কালো মতো একটা নেতা আছে না, ওই যে চিটাগং এর নাম কি, ফটোশটা মরে গেছে কয়েকদিন আগে, এই লোক, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
তারপরে সাকি, তারপরে মান্না, হুম, এরা এরা মুক্তিযোদ্ধা গেছিল ব্যাংককে, ঠিক আছে?
হুম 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 হুম। ওকে। হ্যাঁ হ্যাঁ।
এবং এটা কিন্তু বাংলাদেশে পত্রিকা নিউজ হয়েছিল, ব্যাংক কি হচ্ছে ব্যাংকক, এই ধরনের নিউজ হয়েছিল, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তখন এই মিটিংটা করছিল হচ্ছে এই এনায়েত চৌধুরী, ঠিক আছে?
আচ্ছা, এই এনায়েত এখন থাকে কই?
এনায়েত থাকে নিউ ইয়র্কে।
অলরাইট, ওকে।
আচ্ছা, এখন আপনার এই তখন আমি, আপনি চিনেন কিনা জানি না, আমাদের ওই যে ইয়াতে ওই যে তারেক সিদ্দিকের একটা চ্যানেল আছে, নিয়াজ, নিয়াজ চেনেন?
হ্যাঁ, নিয়ে চিনি, হ্যাঁ চিনি চিনি, হ্যাঁ।
হ্যাঁ, নিয়াজ ভাই কালো মতো, হ্যাঁ, এই সংবাদ পত্রিকার ওই যে কি জানি না ওনার মালিক ভাতিজা, হ্যাঁ নিয়াজ তো যখন মাননীয় প্রধানমন্ত্রীকে বাইর করে দেওয়া হলো, উনি কানাডা গেলেন, ঠিক আছে?
ইয়েস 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 ইয়েস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চি- চিনছি আমি। হ্যাঁ চিনছি, হ্যাঁ। হুম হুম।
তো তখন নিয়াজ আবার পড়াশোনা করছে লন্ডনে।
হুম।
উনি যখন লন্ডনে কিছুদিন ছিলেন, মনে আছে যখন দেশ থেকে দেশে দেওয়া হলো না,
হ্যাঁ, আমি আমি এই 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 এপিসোডটা আমি জানি এবং হ্যাঁ বলেন।
আচ্ছা, তখন নিয়াজ ছিল ওনার প্রাইভেট সেক্রেটারি কিছুদিনের জন্য, ঠিক আছে?
হুম। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
কারণ আওয়ামী লীগের তো আবার সমস্যা হলো যে
ওখানে আবার এসে আপনার এস আলম এস আলম জড়িত ছিল ওই এই ওই ইস্যুতে।
রাইট, নিয়াজ নিয়াজ প্রাইভেট সেক্রেটারি প্রায় এক বছরের মতো, এরপর ওরা আবার ইন্টারনাল,
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, এই যে এপিসোডটা আমি জানি। হুম।
রাইট ভাই, নিয়াজ তো বাংলাদেশের হইলেও বলো সে টাকা বাড়িয়ে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তাহলে তার বাইর করে দেওয়া হলো। এরপরে নিয়াজ ছোট বাবার সঙ্গে আর হচ্ছে বেসিক্যালি তার সিদ্দিক ছিল
এটাও জানি আমি, এই আমি এই ঘটনা জানি।
ছিল সে।
হুম, ঠিক আছে ঠিক আছে।
আমার সঙ্গে আমার পরিচয় হয়েছিল ড্রামাটিক ভাবে, এটা আরেকদিন বলতে
ও তো ও তো আবার ব্যাংক ব্যাংক করছিল বোধহয় একটা, তাই না?
না না, ও ব্যাংক করে নাই, ও চালু আছে, ও কিছুই করে নাই।
আচ্ছা আচ্ছা, এটা গোলাপ ভাই করছিল, হ্যাঁ।
নিয়ে হ্যাঁ, তো নিয়াজ সঙ্গে পরিচয় হয়েছিল আমাকে ড্রামাটিক সিচুয়েশন।
হুম
নিয়াজ, আমি আমার নিয়াজ এই প্রত্যেক নিউজ দেখার পরে আমার নিয়াজ ফোন কাছে, তাহলে নিয়াজ ভাই এগুলো কি হইতেছে ভাই, হাসে হা হা করে হাসতেছে, মানে ব্যাংকে কি ষড়যন্ত্র হয়, কার ষড়যন্ত্র করে, দূর এগুলো ডিজিএফআই এর গেম।
হুম হুম হুম। আচ্ছা।
আমি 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 শিওর কই হ্যাঁ বড় ভাই বলছেন ডিজিএফআই এর।
ওকে।
এটা এটা নিয়ে কিন্তু আমি আর তখন আর যেহেতু মনে করছি ডিজিএফআই কোন কোন গেম খেলে বেলায় গেম খেলে বেলায় ডিজিএফআই এনএসআই, এটা কোন গেম, আমি এর মধ্যে যাই নাই, যেহেতু প্রাইম মিনিস্টার আমাকে
রাইট
ইনভলভ হয় না। আমার প্রধানমন্ত্রী এটা স্বভাব আছে কিন্তু, উনি অনেক আপনি যে ট্রাকের বাড়িয়ে কথা বলেন, হ্যাঁ, তাহলে বললে যে তোমার কাজ তুমি করো,
হুম, হুম। হুম, ঠিক আছে।
বুঝতে বুঝতে পারছেন? আমি যে বললাম যে আমি ওনাকে বললাম যে স্যার এই ইয়াতে আপনি কিন্তু আগামী মাসে এই হবে, আপনার এই এই শ্রমিকদের এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, আপনার পাটমন্ত্রীকে বলেন, এটা বলেন বলেন তা বলে যে ঠিক আছে তোমার কাজ তুমি করো, ঠিক আছে।
হ্যাঁ, বুঝতে পারছি। হুম, হুম। হুম। আচ্ছা।
উনি ওটা পছন্দ করলেন না। বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই কাম করছে, সে কিন্তু এই দুর্নীতি করছে, এই দুর্নীতি করছে, এটা তাড়াতাড়ি ঠেকান।
হুম।
আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি, তোমার তোমার কাজ তুমি করো।
হুম।
মানে ওই ওই যে ওটা বললাম, ওটা পছন্দ করলেন না, ঠিক আছে।
বুঝতে পারছি।
কিন্তু এখন এই এটা দেখছি, এটা সেই আগের দিয়ে করতো। আমি আমি তো ওনার সঙ্গে কাজ করি দুই হাজার দশ সাল থেকে সরাসরি, দশ এগারো বারো তেরো চোদ্দ পর্যন্ত যা বুঝতে শুনছে, ঠিক আছে।
হুম। হুম, হুম।
চোদ্দোর পর থেকে উনি আবার অন্যরকম হয়ে গেলেন, আসলে পরিবর্তন আমি জানি না, এইটা এটা এক ধরনের মেটামরফোসিস হইলো ওনার মধ্যে, ঠিক আছে।
কেন? এটার কারণটা কি? আচ্ছা। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
উনি তখন টু মাচ কনফিডেন্ট, হ্যাঁ, too much decisive, too much এই ধরনের হয়ে গেলেন।
হুম, হুম। আচ্ছা।
তোমার কাজ তুমি করো, আগের মধ্যে শুনতে চাইতেন না। আমি এমন হয়েছে যে আমি এটা আপনার সঙ্গে অফ the record বলি, অফ ট্র্যাক বলি আর কি, এটা not to be quoted, never ever, আপনাকে আমি বলি নাই, হ্যাঁ, এখন যা বলছি এটা আপনাকে বলি নাই, ঠিক আছে।
হুম। হ্যাঁ। hmm. না, ডেফিনিটলি। না, ঠিক আছে, হ্যাঁ।
যে এরকম হয়েছে, আমি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে ওনার সঙ্গে দশটা লিখে লিখে নিয়ে গেছি, নিয়ে দশটা নোট নিয়ে গেছি, নিয়ে আলাপ করতেছি। আমি কথা শুরু করে শুরু করার সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে পাশে থেকে ব্যাগ থেকে ফোন বাই করে পুরো সময় উনি ওনার মেসেজ চেক করলেন, সারাদিনের মেসেজ, আর আমি কথা বলতেছি আমি, ঠিক আছে।
আ
তারপরে আবার যখন ধরেন বিশ পঁচিশ মিনিট শেষ হলো, আমি চুপ করে গেলাম, তখন ওনার ও তো চুপ করে গেছে, তোমার কথা শেষ হয়েছে? আমি জি স্যার। তারপরে উনি অন্য একটা বিষয় আলাপ শুরু করলো, যে বিষয়টার সঙ্গে আমি যে দশটা গুরুত্বপূর্ণ ন্যাশনাল ক্রাইসিসের বিষয়ে আলোচনা করলাম, কোনো আসেনি, উনি শোনেন নাই এটা।
কোন কানেকশন নাই। আচ্ছা।
এখন আমি আইজি, আমাকে আমি টাইম চাইছি, টাইম দিতে হবে, দিছে, ঠিক আছে।
হুম। হুম, বুঝছি।
আমি কথা বলতে চাইছি, কিন্তু অ্যালাউ করছে, শুনতে হবে, এটা তো ওনার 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 প্রেরোগেটিভ, ঠিক আছে।
বুঝতে পারছি, হ্যাঁ।
এইটা আমি শেষ দিকে দেখছি আর কি। এবং শেষ দিকে উনি খুব এই ইয়া থাকতেন আর কি, ওই না না ফ্যাটিক থাকতেন, টায়ার্ড থাকতেন।
অ্যাবসেন্ট মাইন্ডেড মানে মোটামুটি। ও আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এবং Sheikh Hasina আবার বলছে আমাকে, তো আমি তো আমার ক্লান্ত লাগছে, মনে হলে আমি তো জানতে হবে।
হুম, হুম।
হম, আমি দেখছি উনি সবকিছু, কারণ কি উনি দেখেন ওনার বাসায় ঢুকাইছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে, তারা উনি বানাইছে প্রিন্সিপাল সেক্রেটারি, ওই একই চেহারা পনেরো বছর দেখতেছে।
হুম।
আপনি যদি একই চেহারা আপনার পনেরো বছর দেখেন, আপনার ভালো লাগবে?
না সেটাই। কিন্তু তারেক সিদ্দিকীরে তারেক সিদ্দিকীরে এতদিন ধরে রেখে দিছে ওখানে উনি।
এটা ওইটা অন্য কাহিনী, আপনি জানেন ভালো মতো, আমার থেকে কম জানেন না।
না
আমাকে যখন নিয়ে আসবো যে এটা ওই কাহিনী, আমি কিন্তু এটার মধ্যে ঢুকি নাই, ঠিক আছে।
হ্যাঁ। বুঝতে পারছি, বুঝতে পারছি।
এবং এই লোকটা এনায়েত চৌধুরী, নাম পরিচয় দেয়, তার নাম মাসুদ রানা, এম কে চৌধুরী, মাসুদ করিম চৌধুরী, ডাক নাম বলে রানা, এগুলো সব ভুয়া নাম।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মাসুদ করিম চৌধুরী রানা বলে, কিন্তু এগুলো তার ভুয়া নাম, তার অরিজিনাল নাম হচ্ছে এনায়েত চৌধুরী।
মানে যে কিনা ডগ ডগলাস হার্টের সঙ্গে যে কানেকশন কানেক্টেড।
রাইট।
বুঝতে পারছি।
মূলত ডগলাস হার্টের মাউথপিস হচ্ছে এটা, একে দিয়েই সে বাংলাদেশ সবাইকে অর্গানাইজ করছে, ঠিক আছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
এবং এই বশির যেটা এখন উপদেষ্টা হয়েছে, বশিরের নামে টেলিফোন নেওয়া হচ্ছে ডগলাস হার্টের।
ওরে সর্বনাশ!
ঠিক আছে, আমি একবার দেখি যে ডগলাস হার্ট আমাকে ওর একবার দেখলাম যে সে তার আমেরিকান নাম্বার চেঞ্জ করে ওই বাংলাদেশি নাম্বার নিল। তোমার সঙ্গে সঙ্গে আমি বাংলাদেশি নাম্বারটা দেখেই আমি করলাম কি, র্যাবকে দিলাম যে এটা হচ্ছে এই নাম্বারটা কার। হুম, তখন র্যাব বললো যে এটা বশির সাহেবের নাম। বশির সাহেব কিন্তু মিরপুর সিরামিক্স এর মালিক,
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, মিরপুর সিরামিক্স এর নামে হলো এটা রেজিস্টার করা।
হ্যাঁ।
এবং বললো, আমার লোকজন বললো র্যাবে, তখন তখন লোকজন বললো যে স্যার এই ফোন নেওয়ার পরে আজ পর্যন্ত কোনো কল করা হয়। তার মানে হলো এটা ওই এটা সিমটা কিনে ওকে দিয়ে দিছে, he is using data.
তাহলে তো তাহলে তো মানে it is self evident যে সিআইএ বশির এবং পুরো গভর্নমেন্টকে কিভাবে সেখানে সেট করছে।
যে আপনার এই আদিলুর রহমানের জেল থেকে বেরিয়ে দেখা গেছে না ইয়ে পিটার হাসের সঙ্গে,
হ্যাঁ, দেখা করছে।
তারপরে যেটা রেজানরা ব্রেকফাস্ট খাবার হয়তো না একবার যে কয়টা মন্ত্রী হয়েছে উপদেষ্টা, এগুলোর মধ্যে এই তো সিক্সটি পার্সেন্ট তো পিটার হাসের সঙ্গে এগুলো কাজটা হয়, এটা তো না, এগুলো তো এগুলো স্পষ্ট তো।
হুম।
আর এই ঘটনাগুলো ঘটছে, এগুলো তো মানে প্রধানমন্ত্রী বা তার গভর্নমেন্ট কোন একটা শিখায়।
হ্যাঁ।
হুম, আমি বহুদিন বলছি যে স্যার আপনি এই ইয়ার সঙ্গে, আমি কিন্তু বলছি এটা, আপনি আমেরিকানদের সঙ্গে এনগেজ না থাকেন, please don't be disengaged.
হুম, হুম, হুম। That's right, এবং ওদেরকে আপসেট করার দরকার ছিল না।
আমি বারবার এটা বলছি, ওরা একদিন বিরক্ত হয়ে বলছে দেখো আমেরিকানদের যারা বন্ধু তার শত্রু দরকার না, আমার এই এই বন্ধু দরকার, ঠিক আছে।
না, এটা আপনি এখন end of the day still তারা তো ভাই বিগ বিগ রোল প্লেয়ার না, বিগেস্ট রোল প্লেয়ার।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমাকে আসলে ভাই, ভাই আমি আমি কিন্তু চাকরি করছি নিউ ইয়র্কে দুই বছর, ঠিক আছে, I was in the strategic position.
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি জানি।
ওই আমি চাকরি না, আমি নিউ ইয়র্কে I was a boss.
হুম hmm. Right.
I used to sit আপনার ওই যে স্ট্র্যাটেজিক মিটিং এ বসতাম, যেখানে সেক্রেটারি জেনারেল বসতো মিটিং ওয়ান্স এ উইক, ওই মিটিং কিন্তু আমি আমাকে দেখতো, because I was in that level.
হুম hmm.
I was in P five level five, right, that is my আপনার স্যালারি স্কেল।
Right right right
আমি আমার বেতন ছিল পনেরো হাজার ডলার পার মান্থ, ঠিক আছে।
রাইট। হুম
হিলারি ক্লিন্টনের বেতন ছিল এক লাখ ষাট হাজার টাকা ডলার ইয়ে পার ইয়ার, আমার বেতন ছিল এক লাখ চৌষট্টি হাজার।
হুম
বাট বুঝতে পারেন, বাট হিলারি ক্লিন্টনের প্রাইভেট জেট ছিল, আমার প্রাইভেট জেট ছিল না।
হুম হুম হুম
I got four thousand dollar more than Hillary.
Hmm. Right.
He was he was a foreign secretary. আমি তখন আমি চাকরি করি।
হুম
আমি ওই ফলে আমি অনেককে চিনি আমেরিকান। আর আমি আমি মাঝে মাঝেই যখন আমি ছিলাম আমার যে পুলিশ ডিভিশনের নাম্বার টু ছিলাম, নাম্বার ওয়ান ছিল একজন অস্ট্রেলিয়ান, মারা গেছে।
হুম
তো মানে ছুটি মুটিতে গেলে আমি থাকতাম ওয়াইস, ওয়াইস মানে officer in charge of division.
হুম।
তো সেই হিসাবে মাঝে মাঝে আমি যাইতাম স্টেট ডিপার্টমেন্টে মিটিং করার জন্য, ইউএস ওই নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটন, ঠিক আছে।
রাইট। হুম হুম
এবং ইউএস এর অনেক গ্রুপের সঙ্গে, থিঙ্ক ট্যাঙ্কদের সঙ্গে স্পেশালি আমার পরিচয় ছিল তখন অনেকগুলো, কিছু কিছু লিঙ্ক এখনো আছে, ঠিক আছে।
হুম হুম
এবং তারা আমাকে কিন্তু ওই ওই সময় বলছে Sheikh Hasina র সময় যে ভাই তোরা তো তোর প্রাইম মিনিস্টার আমাদের সঙ্গে এরকম করে কেন, ঠিক আছে।
হুম।
তো ঠিক আছে আমরা স্বীকৃতি দিই নাই, আমরা।